আচ্ছা দেখি আমরা একটা সমস্যার সমাধান করি। K to the power 32, দেখো এটা k to the power 32 equal to 2 to the power k হলে k এর মান কত? দেখো বা এখানে আমি k এর মান বের করব। আমরা একটা বিষয় জানি কিনা যে যদি বেজ একই হয় পাওয়ার সমান পাওয়ার হয়, পাওয়ার একই হলে বেজ সমান বেজ হয়, তাই না? আমার কি করতে হবে, পাওয়ার একই করতে হবে, তাহলে এই কে এর মানটা পেয়ে যাব, ঠিক আছে? তো দেখো কিভাবে করি। এখানে k to the power 32, hello, phone ধরে নাই, বলো না, আজিম আছে? দাও আজিমের কাছে ফোনটা দাও। ওই অলিম্পিয়াডে প্রাইমারি ক্যাটাগরির পাঁচটা দেন, পাঁচটা জ্যামিতি, জ্যামিতিটা, জ্যামিতি অংশ, ঠিক আছে? প্রাইমারি ক্যাটাগরি পাঁচটা দেন। তো আমি কি করেছি, এর whole to the power 1 by k নিয়েছি, equal to 2 to the power k এর whole to the power 1 by k। এই কেটাকে ভ্যানিশ করার জন্য এই কাজটা করেছি। বা কে টু the পাওয়ার এখানে কি হয়, কে টু the পাওয়ার কত হয়, 32 by k, 32 by k equal to এখানে কত হয়, অনলি 2, এই কে এই কে কেটে যায়, 2 হয়। বা এখন দেখো এই যে k to the power 32 by k এর whole to the power 1 by k নিয়ে আসি, যদি 1 বাই 32 নিয়ে আসি, 1 by 32, 1 by 32 equal to 2 to the power 1 by 32, 32 বা k to the power 32 কেটে দেয় 1 by k equal to 2 to the power 1 by 32, বুঝছো?
বুঝছো? এটা বুঝেছো? ওকে, এর পরের কাজটা কি করি দেখো, তাহলে k to the power 1 by k equal to 2 to the power 1 by 32। K to the power 1 by k equal to, আমি এই 2 to the power 32 কে আমি, আচ্ছা যদি এরকম করি 2 আর 2 বাই 2 যদি লিখি, এর হোল টু the পাওয়ার যদি 1 বাই 32 লিখি, সমস্যা আছে? কোনো কিছু পাওয়ার 1 1 তো সমস্যা না, 2 বাই 2 নিয়েছি। বা k to the power 1 by k equal to 2 to the power 2 এর হোল টু, এর সাথে কি হবে 2 না 1 by 2, 1 by 2 into 1 by 2 into 1 by 32, এটা বুঝছে কিনা? বা k to the power 1 by k equal to 4 to the power, এটা 2 বাই 2 লিখেছি, এই 2 বাই 2 কে 1 বাই 2 লিখেছি আর 2 এই এখানে নিয়ে এসেছি, এখানে এই 2 কে মনে করে এরকম 2 ইন্টু 1 বাই 2, এই 1 বাই 2 এটা গুণ হয়েছে আর এটা এর সাথে এটা থেকে গেছে, এবার এটা এটা 4 হয়েছে, 4 হলে এটা 1 বাই 64 হয়েছে কিনা? হয়েছে। একই কাজ আবার করি, আমার মেইন টার্গেট কিন্তু এখানে দেখো এই কে এই কে সমান না, এখানে এরকম একটা ব্যাপার, এইটা এটা সমান করতে হবে। হ্যাঁ, বা k to the power 1 by k equal to, এখানে একইভাবে করব যে 4 টু the power 2 R 1 by 64 into 2, দেখো একইভাবে আসবে। বা k to the power 1 by k equal to 16 to the power 1 by 128, ঠিক কিনা দেখো, করতে দেখো, আমার এইটা এটা এইটা এটা সমান করার চেষ্টা করতে হবে, করতে থাকতে হবে, এবারে সমান হবে দেখো। বা k to the power 1 by k equal to এই 16 এখানে কি হবে 16 এর হোল স্কোয়ার এর whole to the power 1 by 128 into half, বা k to the power 1 by k equal to, এখানে গুণ করে কত হয় 16 গুণ 16 কত?
256 এর whole to the power 1 by 256 মিলে গেছে কিনা? হ্যাঁ, এটাও যায় এটাও তাই আসছে না, এটা যায় এটা তাই আসছে না, তার কে এর মান কত? 256। অতএব k equal to 256। বুঝছে কিনা? ইন্টারেস্টিং অঙ্ক নাকি? Okay, thank you.